Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নবদ্বীপের শ্রী নৃসিংহ দেবের মন্দিরে। তো এখানের যে দর্শন তোমাদেরকে করাবো, তোমাদের সমস্ত ভিউটা তোমাদেরকে দেখাবো। পাশেই রয়েছে সমাজ বাড়ি, আমার নিশ্চয়ই থাম্বনেলে তোমরা দেখতে পেয়ে গেছো। তো তোমাদেরকে সম্পূর্ণটা তোমাদেরকে দেখতে দেখাবো, সেটার জন্য তোমাদেরকে স্কিপ করলে হবে না, অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। নিতাই গৌর রাধেশ্যাম, দেখতে পাচ্ছ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তোমরা দেখতে পাচ্ছ সামনে তুলসী মঞ্চ রয়েছে। ইতিমধ্যে শ্রী শ্রী নৃসিংহ দেবের আমি আরতিটা তোমাদেরকে দেখাতে চলবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। সেই আরতির সেই দর্শন তোমাদের জীবনকে সার্থক করে তুলবে, সবার ভালো হবে, মঙ্গল হবে, সেই কামনাই করবো। তো তোমরা দেখতে থাকো। আমরা সমাজ বাড়ির কাছে চলে এসেছি, তোমরা বুঝতে পারছো vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আর এখানে আমরা দেখে নিয়েছি নরসিংহর মন্দিরটি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পুষ্প সমাধি রয়েছে, এখানে দন্ত সমাধি রয়েছে। তোমরা সেই কক্ষগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মন্দিরে প্রচুর ভিড় রয়েছে, প্রচুর দর্শনার্থী এসেছে এখানে শ্রী শ্রী রাধা গোবিন্দর হচ্ছে পুজো দিতে। তোমরা দেখতে পাচ্ছ। তো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এটা একটা জাগ্রত শান্তির মন্দির, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু রয়েছে, এখানে অস্তিত্ব রয়েছে তার, সেটা অবশ্যই বোঝা যায়। তোমরা দেখতে পাচ্ছ। ইতিমধ্যে তোমরা স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে এই সমাজ বাড়ির পুরো ভিউটা তোমাদেরকে দেখালাম। খুব সুন্দর একটি শান্তির জায়গা, যেখানে দূর দূরান্ত থেকে সবা সমস্ত ভক্তগণরা এখানে চলে আসে মনকে তৃপ্তি আর শান্তি দিতে আর এখানে পুজো দিতে। তো তোমরা বুঝতে পারছো, আমি মন্দিরের বাইরে ইতিমধ্যে আমি যেতে চলেছি, সমাজবাড়ির বাইরে। তো দেখতে পাচ্ছ বাইরের ভিউটা। এখানে পাশাপাশি অনেক দোকান রয়েছে, অনেক তোমরা দেখতে পাবে, ঠিক আছে। মানুষের এখানে পুরো একদম সমাগম রয়েছে। ধীরে ধীরে করে আমি যাচ্ছি যত, ঠিক আছে, তত আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। তো তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার এই ভিডিও দ্বারা সরাসরি। তো অবশ্যই তোমরা এখানে চলে আসতে পারো, নবদ্বীপের এখানেই রয়েছে। নবদ্বীপ স্টেশন থেকে নেমে তোমরা যে কোনো টোটো ধরেই তোমরা চলে আসতে পারো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা, এরকম ভালো ভালো ভিডিও পেতে। বাইরে তুলসীর মালাও পাওয়া যাচ্ছে, তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। শঙ্খ ভাণ্ডার তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের এখানে দ্রব্যাদি তোমরা পেয়ে যাবে।